সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। একটা কঠিন ক্রান্তিকাল পার করছি আমরা বাংলাদেশের জনগণ। হঠাৎ করেই বাংলাদেশে যেই উদ্ভূত পরিস্থিতি, বিভিন্ন জায়গায় সরকারের কাজকে নষ্ট করার জন্য হোক, দেশের সাধারণ মানুষকে ডিস্টারবেন্স করার জন্য হোক, বিভিন্ন সেক্টরের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন মানুষ, সেখানে ছাত্র থেকে শুরু করে একজন সাধারণ রিক্সাওয়ালা পর্যন্ত, সচিবালয় থেকে শুরু করে একদম গৃহিণী পর্যন্ত প্রত্যেকেই তাদের নানান দাবি দেওয়া, মতের বিরুদ্ধে গেলে মব জাস্টিস, মন চাইছে কারো মাজার পোড়াই দিব, মন চাইছে কারো প্রতিষ্ঠান ভেঙে ফেলবো। তো এই যে একটা বিভীষিকাময় অবস্থান দেশে চলছে, ছাত্ররা ছাত্রদেরকে মারছে, কলেজ ভাঙছে, শিক্ষাঙ্গন লুট করা হচ্ছে, মানে সব কিছু মিলিয়ে একটা অদ্ভুত অবস্থায় এই মুহূর্তে বাংলাদেশ চলছে। তো এই মুহূর্তে এই দেশের সংকটময় অবস্থাকে উত্তরণ করতে সবচেয়ে বেশি ভূমিকা জরুরি দরকার হচ্ছে সেনাবাহিনীর। আর আমাদের আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ, তাদেরও ভূমিকাটা খুবই জরুরি। তো আমরা আমাদের টোটাল আইনশৃঙ্খলা বাহিনীর যেই সদস্যদের অ্যাক্টিভিটিস আছে, সেখানে মাঝে মাঝে আমাদের কাছে মনে হচ্ছে যে আরেকটু বেটার হলে পারতো, কিন্তু কোথাও না কোথাও হচ্ছে না। তো এই উদ্ভূত পরিস্থিতি, ইভেন যেই চলমান সহিংসতা বৃদ্ধি পাচ্ছে, এগুলো নিয়ে আজকে সেনাপ্রধান একটা বিশেষ বার্তা দিয়েছেন জাতির উদ্দেশ্যে। দর্শক, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন, দেশের ক্রান্তিকালে আইন শৃঙ্খলা রক্ষায় সেনা সদস্যরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। সামনে ডিফিকাল্ট সময় পার করে, তার মানে এখানে নানান ধরনের ঘটনা কিন্তু দেশি বিদেশি নানান ষড়যন্ত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি বাংলাদেশকে নিয়ে চলছে। তো সেনাবাহিনীর কাছে অবশ্যই গোয়েন্দা তথ্য আছে, তারা বলছেন সামনে কঠিন সময় পার করে দেশ এবং জাতিকে আমরা নিরাপদ জায়গায় নিয়ে যেতে চাই। বাংলাদেশ সেনাবাহিনী বরাবরই যা করে, যদিও আমাদের এই সেনাপ্রধান সহ বিভিন্ন সেনা ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে নানানভাবে অনেক ভিডিও বার্তা তৈরি হচ্ছে। আবার যারা সোশ্যাল মিডিয়া কিং আছেন তারা অনেককে নিয়ে অনেক তথ্য দিচ্ছেন, যার কারণে অনেকের মধ্যে এগুলো নিয়ে নানান ধরনের পজিটিভ নেগেটিভ কিন্তু একটা অবস্থান তৈরি হচ্ছে। এছাড়াও সেনাপ্রধান বলছেন যে সেনাবাহিনী দেশের ক্রান্তিকালে অনেক ভালো কাজ করে যাচ্ছে, দেশ ও জাতি এই বাহিনীর কাছে কৃতজ্ঞ। আর দিনরাত সেনা সদস্যরা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় পরিশ্রম করে যাচ্ছেন। এছাড়া দেশ ও জাতি গঠনের বিভিন্ন কাজে বাংলাদেশ সেনাবাহিনী নিয়োজিত রয়েছে। ইউএনএ মিশনে বিশ্ব শান্তি রক্ষায়ও বাংলাদেশ সেনাবাহিনী কাজ করছে। তো সামনে একটা ডিফিকাল্ট সময় পার করতে হবে। এখন এই ডিফিকাল্ট সময়টা আসলে কি, তবে আমরা আঁচ করতে পারতেছি যে নানান উদ্ভূত বা কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত অনেক পরিস্থিতি মুহূর্তের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে। আর এই মুহূর্তে পুলিশের তুলনায় সেনাবাহিনী আসলে ফ্রন্টলাইনে কাজ করছে বেশিরভাগ জায়গায়। পুলিশ একা অনেক জায়গায় অপারেশন করতে গেলে ভয় পাচ্ছে, বিশেষ করে কোনো জটলা, কোনো জনসমাগম, এই ধরনের অ্যাক্টিভিটিসগুলোতে। তো তিনি বলছেন যে আমরা যেন দেশ এবং জাতিকে একটা ভালো জায়গায় ও নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। তিনি জনগণদের উদ্দেশ্যেও একটা বক্তব্য দিয়েছেন যে যদি বাংলাদেশের জনগণ সবাই একসাথে কাজ করে তাহলে ইনশাল্লাহ এই ক্রান্তি লগ্ন থেকে সমগ্র দেশকে উদ্ধার করতে সক্ষম হব। বাংলাদেশে শান্তি সুশৃঙ্খল ভবিষ্যতের দিকে আমরা নিয়ে যেতে সক্ষম হব। তো তিনি সেখানে আমাদের 1971 সালের সেই মহান মুক্তিযোদ্ধাদেরকেও ধন্যবাদ দিয়েছেন যে আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান বা বিভিন্ন বিষয়ে। তো এখানে নানান ধরনের ইয়া ছিল। আমরা যদি দেখি, এটা একটা প্রোগ্রামের মধ্যে তিনি বক্তব্যটা দিয়েছিলেন। সেই প্রোগ্রামটা হচ্ছে, আমরা যদি একটু দেখি, ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে বীর মুক্তিযোদ্ধাদের সেনা সদস্যদের সংবর্ধনা, সেনাবাহিনীর ক্রান্তিকালীন পদক অনুষ্ঠানে তিনি এই কথা বলেছেন। তো এই মুহূর্তে আসলে কিন্তু বাংলাদেশকে নিয়ে বুঝতে পারি না যে কার অবস্থানটা কি। যারা এতদিন মনে হয়তো বাংলাদেশের পক্ষে কাজ করেছেন, মাঝে মাঝে তাদের অ্যাক্টিভিটিস দেখলেও মনে হয় যে অস্থিতিশীল পরিস্থিতি আরও বাড়াতে চাচ্ছেন, কমানো না। এমনিই একটা ভঙ্গুর অবস্থায় চলছে দেশ, সেখানে হুট করে একটা জাতিকে বা একটা গোষ্ঠীকে দাঁড় করাই দেওয়া একটা সিচুয়েশন, আপনারা বুঝতে পারছেন ওরা মেন। তো এগুলা থেকে আল্লাহ যেন বাংলাদেশকে রক্ষা করে, কারণ ওই ঘটনাগুলোতে যারা ফেস করে তারা কিন্তু বিপদে পড়ে। আবার আমরা দেখছি পুলিশকে আজকে দুইজন সার্জেন্টকে পিটানো হয়েছে। কেন? দুই সিএনজিওয়ালা, তাদের লাইসেন্স নাই, মামলা দিছে, উল্টা সার্জেন্টের পিটিয়ে চলে গেছে। আপনি বোঝেন যে কোন অবস্থায় চলে গেছে দেশ। বাট এগুলার জন্য শক্ত হাতে আইনশৃঙ্খলা বাহিনীকে মানে পারফরমেন্স করতে হবে। আর সেটার জন্য তাদেরকে নৈতিক মনোবল বাড়ানোর জন্য হোক, কাউন্সিলিং করা হোক, কোনো পাওয়ার দেওয়া হোক, সকল কিছু মিলাইয়া একটু কিন্তু এটা করতে হবে। যখন আপনার নিজের উপরে পড়বে, নিজের পরিবারের উপরে পড়বে, নিজের ছেলে মেয়ে সন্তান ভবিষ্যৎ ব্যয়ে আপনার ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে, তখন মনে হবে আগেই তো ভালো ছিল। বাট এগুলাকে কন্ট্রোল করতে পারলে এখনও ভালো হবে, বাট শুরুটা করা দরকার। যারা দায়িত্বে আছেন নিশ্চয়ই তারা দেখবেন। আসসালামু আলাইকুম।